ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর! মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির! আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর! আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি বলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আমি লোকেশে ঝড় অকাল বৈশাখীর! আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর! আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর! আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণ, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি পথে যেতে যেতে চকিতে চমকে ফিন্দিয়া দেই তিন দল, আমি চপলা চপল হিন্দল। আমি তাই করি ভাই যখন চাহে, এমন যা করি শত্রুর সাথে গলাগলি করি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি দ্বিতীয় ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির ধীর। বল বীর, আমি চির উন্নত শির।